বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হাখারা জবর হা, কাফ পেশ কু, মিম তা পেশ মুত, আল্লাহ কুমুত, তা জবর তা, কাফ আলিফ জবর কা, আল্লাহ কুমুত তাকা, সারা পেশ সুর। এই জায়গায় রর পেশটা সাকিন হয়ে যাবে অকফের কারণে। আল্লাহ কুমুত তাকাসুর, হাতা জবর হাত, তাকার জবর তা, একালিফ মাত, হাত্তা, জার পেশ জোর, তা পেশ তু, মিম লাম পেশ মূল, জোর তুমুল, মাকবির, মিম জবর মা, কফ আলিফ জবর ক, বারোজের বীর, অকফের কারণে রর জবর সাকিন হবে, ঠিক আছে? বারোজের বীর কেন হবে? সাকিনওয়ালা হরফ তার ডান হরফের সাথে একবার উচ্চারণ করে পড়তে হয়। মাকবির, এই জায়গায় কিন্তু মাকবিরও আছে, কিন্তু অক্ষের কারণে মাকবির। হাত্তা যুরতুমুল মাকাবির, কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন জবর সাউ, ফা জবর ফা, সাউফা, তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, নুন জবর না, অক্ষের কারণে কি হবে? তা'লামুন। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ওয়াজিব কুন্না, কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সিন জবর সাউ, ফা জবর ফা, সাউ ফা, তাইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম পেশ মু, নুন জবর না, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লাউ, তাইন জবর তা, কাল্লা লাউ তা লা, মিম পেশ মু, নুন জবর না, কাল্লা লাউ তা'লামুনা। আইন লাম জের আইল, মিম লাম জবর মাল, আইল মাল, ইয়াকিন, ইয়া জবর ইয়া, কফ ইয়ে জের কি, নুন জের নি, ইয়াকিনি, অক্ষের কারণে কি হবে? ইয়াকিন। লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, ওয়াও পেশ উ, ওয়াওর পেশ নুনের সাথে ওয়াজিব গুন্না, ওয়াও নুন পেশ উন, নুন লাম জবর নাল, লা তা রউন, ওয়াও পেশ উ উ, লা তারাউন, জাহিম। জিম জবর জা, হাইজের হি, মিম জবর মা, জাহিমা, ওয়াকফের কারণে জাহিম। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লাম জবর লা, তা জবর তা, র জবর র, লা তা র, ওয়া নুন পেশ উন, নুন জবর না, হালিফ জবর হা, সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন। আইন ইয়া জবর আইন, নুন লাম জবর নাল, আইনাল ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কিন, নুন জের নি, ইয়াকিনি, ওয়াকফের কারণে কি হবে? ইয়াকিন। সুম্মা সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লাম জবর লা, তাসিন পেশ তুস, লা তুস, হামজা জবর আ, লাম নুন পেশ লুন, নুন জবর না, সুম্মা লা তুসআলুন্না, ইয়া জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াউমা ইয, দাল দুই জের জিন, ইজহার, ইয়াউমা ইযিন, আনিন, আইন জবর আন, নুন জের নিন, আনিন, নুন জবর না, আইন জের ই, মিম জের মি, আনিন নাঈম। ثم لتسألن يومئذ عن النعيم।